সুপ্রিয় দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সম্মানিত পেনশনারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা সম্মানিত পেনশনাররা যখন মোবাইল অ্যাপ দিয়ে নিজের লাইফ ভেরিফিকেশন করতে চান, তখন তাদের লগ ইনের প্রথম ধাপে প্রয়োজন হয় এনআইডি নাম্বার এবং পরবর্তীতে লগ ইনের দ্বিতীয় ধাপে আমাদের প্রয়োজন হয় ইপিপিও নাম্বার। তো দশ ডিজিটের ইপিপিও নাম্বার অনেক pensioner খুঁজে পেতে কষ্ট হয় কিংবা অনেকে হারিয়ে ফেলেন। তো এই ইপিপিও নাম্বার আমরা চাইলে মোবাইলের মাধ্যমে আমরা ঘরে বসে আবার ইপিপিও নাম্বার বের করতে পারি। সেই ইপিপিও নাম্বার আমরা কিভাবে বের করব আজকের ভিডিওতে আমরা তাই দেখব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলি মূল ভিডিওতে। তো মূল ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে একটা অনুরোধ, আপনারা যারা নতুন আমার চ্যানেলে, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি কোনো সমস্যা হয় ইপিপিও নাম্বার পেতে তাহলে অবশ্যই জানাবেন। প্রথমেই আমরা মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর ব্রাউজারে সার্চ বারে আমরা লিখব C A F O P F M dot gov dot B D লিখে সার্চ দেওয়ার পর আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটের পেজটি আসবে। সার্চ বারের নিচে আপনারা দেখতে পাবেন সেটা আসবে। ডেসক্রিপশন বক্সে আমি অবশ্য লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তো হোম পেজ আসার পর, ওয়েবসাইটের হোম পেজ আসার পর আমরা স্ক্রল করে সামান্য একটু নিচে নামবো। সামান্য নিচে নামার পর আপনারা দেখতে পাবেন লেখা আছে পেনশন পেমেন্ট ইনফরমেশন। সেই পেনশন পেমেন্ট ইনফরমেশনে আমরা আমাদের পেনশনারের তথ্য দেখতে পাবো। তো এই সেই পেনশন পেমেন্ট ইনফরমেশনের সামান্য নিচে দেখবেন লেখা আছে ক্লিক here. সেই ক্লিক হেয়ারে ক্লিক করে আমরা লগ ইন করব। তো লগ ইনে আমাদের যে দুটো জিনিস লাগবে, প্রথমে আমাদের এনআইডি নাম্বার লাগবে এবং মোবাইল নাম্বার লাগবে। তো আমরা পেনশন নির্ধারণের সময় যে এনআইডি এবং মোবাইল নাম্বার দিয়েছিলাম সেই এনআইডি নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আমাদের লগ ইন করতে হবে। তো আমরা ক্লিক হেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের লগ ইন পেজ আসবে। সেখানে আমাদের প্রথমে এনআইডি নাম্বার দিব। সেখানে স্মার্ট এনআইডি হলো দশ ডিজিট এনআইডি নাম্বার দিবেন, আর পুরাতন এনআইডি হলে আপনি সতেরো ডিজিটের এনআইডি নাম্বার দিবেন। তো সতেরো ডিজিট এনআইডি নাম্বারে আপনি জন্মসাল, এই তেরো ডিজিট এনআইডির সামনে জন্মসাল অ্যাড করে আপনি সতেরো ডিজিট এনআইডি নাম্বার দিবেন আর আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনি যে ফিসক্যাল ইয়ারের, আপনি যে অর্থ বছরের আপনার হিসাব দেখতে চান সেই ফিসক্যাল ইয়ার সিলেক্ট করবেন। তো অটো আমাদের লাস্ট ফিসক্যাল ইয়ারটা সিলেক্ট করা থাকে, আপনি চাইলে সরাসরি সাবমিট বাটনে ক্লিক করে আপনি লগ ইন করতে পারবেন। এছাড়া আপনি যদি পূর্ববর্তী অর্থ বছরে দেখতে চান তাহলে আপনি অর্থ বছর সিলেক্ট করে যে অর্থ বছর দেখতে চান সেই অর্থ বছর সিলেক্ট করলে ওই অর্থ বছরে আপনি হিসাব দেখতে পারবেন। অর্থ বছর দেওয়ার পর আমরা নিচে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের হোম পেজ আসবে, pensioner হোম পেজ। তো সেই pensioner পেজে আপনি আপনার সকল তথ্য দেখতে পারবেন। প্রথমে আপনার পেনশনারের নাম লেখা থাকবে, তারপর pensioner এনআইডি এবং একটু নিচে দেখতে পাবেন লেখা আছে ইপিপিও নাম্বার। সে আমাদের কাঙ্ক্ষিত পেনশনারের ইপিপিও নাম্বার, যেটা আমাদের লাইফ ভেরিফিকেশনের সময় অবশ্যই অবশ্যই লাগবে। তো আপনারা চাইলে সেই ইপিপিও নাম্বারটা লিখে রাখতে পারেন কোথাও এবং সংরক্ষণ করতে পারেন, কারণ প্রতি বছর একবার আপনার লাইফ ভেরিফিকেশন করতে হয় পেনশনারদের। তো সেই পেনশনার লাইফ ভেরিফিকেশনের সময় অবশ্যই অবশ্যই সেই ইপিপিও নাম্বার লাগে। তো এভাবেই চাইলে আপনি ঘরে বসে আপনি আপনার হারানো ইপিপিও নাম্বারটা বের করতে পারেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিও শেষ করার আগে আবারও অনুরোধ করব, সবাই আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং কেমন ভিডিও চান কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।